হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প প্রতিক্ষা পর্ব পাঁচ, লেখিকা নওশিন আতিয়া মিম। তোর শরীরটা এখন ভালো মা? হ্যাঁ বাবা, মাথা ব্যথাটা একদম নেই, শরীরটাও ঝরঝরে লাগছে। যাক তাহলে তো ভালোই। ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে আয়। তুমি কি যেন বলতে চেয়েছিলে? কালকে তো এই মাথা ধরার জন্য শুনতে পারলাম না, বলো এখন। টেবিলে আয়, খাওয়া দাওয়ার পর বলি। এখনই বলো বাবা, আজ এমনিতেই দেরি হয়ে গেছে, নাস্তা স্কুলে গিয়েই করতে হবে। এ ব্যাপারেই কথা বলতে এসেছিলাম। স্কুলের ব্যাপারে? হ্যাঁ। তোর আর স্কুলে গিয়ে কাজ নেই, চাকরিটা ছেড়ে দে তুই। অবাক হওয়ার চূড়ান্ত পর্যায়ে এবার আমি। কি বলছো বাবা, হঠাৎ চাকরি ছাড়তে যাব কেন আমি? প্রয়োজন আছে বলেই তো বলছি। তোর আর চাকরি করার দরকার নেই, ছেড়ে দে। আর হাত মুখ ধুয়ে খেতে আয়। কিছুক্ষণ থম মেরে বসে রইলাম। হঠাৎ কি এমন হলো যে আমাকে চাকরি ছেড়ে দিতে হবে? অদ্ভুত তো। সকাল সকাল ঘুম থেকে ডেকে এমন অদ্ভুত কথা বলার মানে কি? ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকলাম। তোর মাথা ধরা কমেছে? বাবা আমাকে চাকরি ছাড়তে বললো কেন মা? আমি এখন চাকরি ছাড়তে যাব কেন? তোর বাবা যেহেতু বলেছে নিশ্চয়ই কোনো কারণ আছে। মা, এমন কোনো কারণ থাকতে পারে না যার জন্য আমার চাকরি ছাড়তে হবে। এত কথা জানি না বাবু, তোর বাবা যা বলেছে কর। তোর বাবা কিছু না জেনে বুঝে তো বলেনি। মাঝে মধ্যে তোমাদের এই খেয়ালি আমি বুঝি না মা। তোর এত বুঝে কাজ নেই, খাবার দিচ্ছি খেয়ে নে। খাবার শেষ করে রুমে এলাম। স্কুলে যাব কিনা বুঝতে পারছি না। চাকরি যদি ছেড়েই দিতে হয় তাহলে আর গিয়ে লাভ কি? রিজাইন লেটার পাঠাইতে হবে অফিসে। বাবা যেহেতু একবার বলেছে এই চাকরি আমাকে ছাড়তেই হবে। সারা দুপুর ঘরে বসেই কাটলো। রোদ পড়তেই ছাদ উঠে গেলাম। বেশ কিছুক্ষণ পায়চারি করার পর একটা গোলাপ গাছের দিকে চোখ পেল। গোলাপ গাছে দু একটা কলি উঁকি দিচ্ছে। মনটা ভালো হয়ে গেল। যাক, অবশেষে তাদের দেখা পাওয়া যাবে। খুব খুশি দেখাচ্ছে তোকে, ঘটনা কি? ঘটনা তেমন কিছু না, গাছগুলোতে ফুল আসার সময় হয়েছে। যাক অবশেষে। এই নে কপি। তুমি বানিয়েছো ভাইয়া? হ্যাঁ।
বাহ, অনেক দিন পর তোমার হাতের কফির স্বাদ পাওয়া গেল। আচ্ছা মিতি, নাহিয়ানকে তোর কেমন লাগে? কফির মগে চুমুক দিয়েছিলাম, তৎক্ষণাৎ ঠোঁট সরিয়ে ভাইয়ার দিকে তাকালাম। হঠাৎ নাহিয়ানের কথা বলছো কেন ভাইয়া? নাহিয়ানের ব্যাপারে তো ওদের জানার কথা না। ছবিটাও তো আমি সরিয়ে রেখেছি। ছবি কোনোভাবে ওদের হাতে পড়ে গেল নাকি? কিরে চুপ করে আছিস রে? তার আগে তুমি বলো, নাহিয়ান ভাইয়াকে নিয়ে তুমি বা কেন এত প্রশ্ন করছো? এত বছর পর তাকে কেমন লাগে এটা কেমন প্রশ্ন? কারণ আছে বলেই বলছি। বল তুই। খারাপ তো কিছু দেখিনি, সে ভালোই তো ছিল, ভদ্র পরিপাটি, তা বুঝলাম সে মানুষ হিসেবে ভালো। তোর জীবনসঙ্গী হিসেবে সে কেমন হবে বলতো? কথাটা বুঝিনি ভাইয়া, কি বোঝাতে চাইলে? নাহিয়ানের সাথে তোর বিয়ে হলে কেমন হবে? ওকে তোর হাজব্যান্ড হিসেবে পছন্দ কিনা সেটা জানতে চেয়েছি। নাহিয়ান ভাইয়া আমার হাজব্যান্ড হবে? কি হয়েছে বলো তো? আমি কিছুই বুঝতে পারছি না। বুঝতে পারছিস না এখনও? সেদিন নিজাম চাচা যে এসে ঘুরে গেলেন, উনি তো এত বছর পর এমনি এমনি আসেনি, উদ্দেশ্য নিয়ে এসেছেন। তুইও ওনার আসার উপলক্ষ নাহিয়ানের সাথে তোর বিয়ের কথা বলতে এসেছিলেন। নাহিয়ান ভাইয়া কেন আমাকে বিয়ে করবে? উফ আপু, এটা কেমন প্রশ্ন? তুমি জানতে চাইবে নাহিয়ান ভাইয়া কী করে, কোথায় থাকে এসব। তুমি কি না বলছো নাহিয়ান ভাইয়া কেন বিয়ে করবে? আমাদের কথার মধ্যেই নিধি ঢুকে পড়ে। আমি কেমন জানি ঘোরের মধ্যে আছি। আচ্ছা, এটা স্বপ্ন নয় তো? ঘুম ভাঙলে আবার কঠিন বাস্তবতা ঝেঁকে বসবে কাঁধে। নাহিয়ান ভাইয়ের সাথে আমার বিয়ে, এটা তো কল্পনাতেও ভাবিনি কখনো। মাথাটা হুট করে কেমন ফাঁকা হয়ে গেছে। যে মানুষটাকে এতদিন মনের গভীরে খুব গোপনে লুকিয়ে রেখেছি, সে আজ এত কাছের একজন হতে যাচ্ছে, এও সম্ভব? কি ব্যাপার আপু, কি ভাবছো? কিছু বলছো না কেন? আমি রুমে যাব নিধি, আমার শরীরটা ভালো লাগছে না। কিছু তো বলে যাও। তুমি রাজি কিনা? তোমার মতামতটাই তো মুখ্য। আমার কোনো মতামত নেই, বাবা যা ভালো বুঝবে করুক। রুমে ঢুকেই দরজা লক করে দিলাম। কান্না পাচ্ছে আমার, খুব কান্না পাচ্ছে। এত বছরের চাপা কষ্টগুলো চোখ বেয়ে বেরিয়ে আসতে চাইছে। এত ভাগ্য করে জন্মেছি আমি, না চাইতে পারলাম আমাকে এত কিছু দিয়ে দিছেন। যে মানুষটাকে নিয়ে ভাবার আগেও আমি পাঁচবার ভাবতাম, সে মানুষটা নিজেই আমার কাছে ধরা দিচ্ছে। আমার কি খুশি হওয়া উচিত? তাহলে আমার এত কষ্ট হচ্ছে কেন? কান্না পাচ্ছে কেন আমার?
এর মধ্যে আমার মাথায় আরেকটা চিন্তা ঢুকলো, নাহিয়ান ভাইয়া রাজি তো, নাকি প্রস্তাবটা কেবল ওনার বাবার কাছ থেকেই আসা? নাহিয়ান ভাইয়া আমার মতো কাউকে বিয়ে করবেন? কোথাও ভুল হচ্ছে না তো? নাকি প্রস্তাবটা আমাদের এখান থেকে দেওয়া হয়েছে, এক সময়ের উপকারের খাতিরে আমাকে গুছানো হচ্ছে ওদের কাছে? পুরো কথাটা তো শোনাই হলো না। আমার সবটা জানা দরকার, কি হচ্ছে আসলে। চোখে মুখে পানি ছিটিয়ে ভাইয়ার কাছে যাওয়ার জন্য বের হলাম। বাবার সামনে পড়ে গেছি। বাবা তার রুমে যেতে বললেন। মাহাদি আমার ভাইয়া তোকে কিছু বলেছে? বলেছে, কিন্তু বাবা ব্যাপারটা তুমি ক্লিয়ার করো। প্রপোজাল কোন পক্ষ থেকে দেওয়া হয়েছে? কোন পক্ষ থেকে মানে? নিজাম ভাই ওদিন তো এজন্যই এলেন। নাহিয়ান এখন ওর ভার্সিটিতেই লেকচারার হিসেবে আছে। ওর বিয়ের জন্য মেয়ে খোঁজা হচ্ছিল, কিন্তু নাহিয়ান কাউকে পছন্দ করেনি। তোর কথা জানিয়েছে, তোকে বিয়ে করবে জানিয়েছে। নিজাম ভাই সেজন্য এসেছেন। এই সম্বন্ধে তোর কোনো আপত্তি নেই তোমা? তুই খুশি হবি তো? তোমার খুশিতেই আমার খুশি বাবা। এখানে কেন অন্য কোথাও বিয়ে ঠিক হলেও আমার আপত্তি থাকতো না। তাহলে আমি ওদের সাথে কথা বলি। আমরা সিদ্ধান্ত জানালে নাহিয়ান আসবে দেখা করতে। তোমার যা ভালো মনে হয় করো বাবা। আমি উঠে চলে আসলাম। তোর মাকে এক কাপ চা দিতে বলিস মা, পেছন থেকে বাবা বলল। ঠিক আছে বাবা। নাহিয়ান ভাইয়া আসবে শুনেই বুকের ভিতরটা কেঁপে উঠল। বেড়ে গেল তাকে দেখার আকুলতা। ইচ্ছাটাকে এবার বোধহয় দমিয়ে রাখা যাবে না। সে চোখের আড়াল হয়েছে পাঁচ বছর হয়ে আসছে। এতদিন নিজেকে নয় ছয় বুঝিয়ে তাকে দেখার লোভ সামলে এসেছি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, জানিয়ে দিবেন। ধন্যবাদ।